এই যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদের নাম এর আগে আপনি শহীদ লিখেছেন এটা খেলা করার জন্য না কারণ অনেকেই বলছে উনি মারা গেছে কে বলেছে মারা গেছে ওনাকে মেরে ফেলা হয়েছে উনি আমার পাশের ছেলে ছিল উনি এক নাম্বারে আমি চার নাম্বারে হজুর সাথে একদিন দেখা হয়েছিল দশ মিনিটের জন্য যেদিন ওনারে নিয়ে যায় আমি তো ওই সময় জানি না উনি মারা গেছে পরের দিন সংবাদ পেলাম পাশাপাশি জেলে কিন্তু সংবাদের কোনো মাধ্যম নেই কেউ বলে ও না যে উনি মারা গেছে পরের দিন পেপার আসলে পরবর্তীতে বাইরে আসার পরে যে ভিডিও গুলো দেখলাম হাসি দিয়েছিল। দেখে যাচ্ছে যে ওনাকে অবশ্যই মেরে ফেলা হয়েছে এই সত্যটা প্রকাশ করার জন্য যে ডাক্তার দায়িত্বে ছিল কোলাঙ্গার এই মোস্তফা জামানকে একটু নিয়ে আসেন তো দেখি এমনি সব বেরিয়ে যাবে এইজনই অনেক মারা গেছে কথা জীবনও বলবেন অনেকে মেরে ফেলা হয়েছে ওই জেলের যখন দায়িত্বে ছিল ওই জেলার সোফার তারা এখন সব সত্য কথা বলে ফেলছে কারণ ভয় এখন আর নেই জালেম সব বিদায় নিয়েছে এখন সব সত্য বেরিয়ে যাচ্ছে ওরা বলছে ওনারা আমাকে যেদিন নিয়ে যাবে সেদিন বলেছিল একটু সই পরেন আপনাকে আমরা মুক্ত করে দেব নির্বাহী আদেশে এ কথা শোনার পর একটা হাসি দিয়েছিল যে না জানি এতদিন পরে আমার পরিবারের তো লোক আমার অনুসারী যারা আমার আমার কলেজ যারা আমার সাথে যারা ইসলামী আন্দোলন করে অন্তত তাদের সাথে আমার দেখা হবে এই জন্য তিনি হাসি দিয়েছিলেন এই মিথ্যা কথা বলে সয় করিয়ে নিয়ে বের করেছে ইঞ্জেকশন পোষ করে মেরে ফিরে নবী জানিয়েছেন কেউ যদি পাহাড় থেকে পড়ে মরে যায় ও শহীদ কেউ যদি পানিতে ডুবে মরে যায় ও শহীদ কেউ যদি আগুনে পুড়ে মারা যায় শহীদ বানালাম শোনেননি দিন আগুনে পুড়ে মরে গেলে যদি শহীদ হয় অ্যাক্সিডেন্টে মারা গেলে যদি শহীদ হয় তাকে একেবারে সরাসরি আপনি মেরে ফেললেন সব বের হবে ইনশাল্লাহ এই জন্য শহীদ এই শব্দটা যার তার নামের আগে লাগাবেন না কোনো জালেমের আগে শব্দ লাগানো যায় নেই কারণ শহীদ এটা আমার আল্লাহর বন্ধু কেয়ামতের দিন যে চার প্রকার মানুষের সাথে থাকার জন্য আহ্বান জানানো হয় আল্লাহর কাছে তার ভেতরে শহীদ তিন নাম্বারে হমায়তি রইল্লা আমার রসলা ফাওলাই কামাল্লা জিন কামাল্লাহ আলাইকিম নি সকল মানুষের মুখের উপরে নোটিশ দিয়েছেন এই কথা কখনো বলবে না যে সাঈদ মারা গেছে না সে শহীদ হয়েছে আবু সাইদ মারা গেছে কথা কখনো বলবে না কারণ সে জালেমের জুলুমের সামনে জীবন দিয়েছে এতটুকু আল্লাহ শেষ করেননি মানুষ যেহেতু মুখ দিয়ে বলতে পারে এই জন্য মুখের উপরে নোটিশ দেওয়ার পরে আল্লাহ অন্তরের ওপরে নোটিশ দিয়েছে কারণ মানুষ ধারণা করে কি দিয়ে কথা বলে না কেন কেন্লাহ এটা সোরা আলে ইমরানের একশো উনষাট নম্বর উনসত্তর নম্বর আয়তে আছে চার নাম্বার বারার এগারো নাম্বার পৃষ্ঠা সাত ন আট নাম্বার লাইন পরাণে পাবেন আল্লাহ পাক বলেন ধারণাও করবি না যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে এই ধারণা করবি না যাও মারা গেছে মুখ দিয়ে বলা নিষেধ ধারণা করাও এক কথা বলেন না কারণ ধারণা করবি না কেন কেনা বরং তারা জীবিত সাকুন। জিন্দা তারা তবে রবের কাছে রিজিক পাচ্ছে অযসরবাসী মানুষ ভূমিয়ে থাকলে খাওয়া লাগে বলেন না কেন জীবিত থাকলে খাওয়া লাগে জেগে থাকলে খাবার খেলে মানুষের রক্ত চর্বি চামড়া এগুলো তৈরি হয় বাস্তবতা ওনারা জীবন দিয়ে শহীদ হয়েছে এই জন্যে মারা যায়নি ওনারা এখনো জীবিত আল্লাহর কাছে খাবার পাচ্ছে তাও জান্নাতি খাবার খাবার খেলে মানুষের শরীরে রক্ত তৈরি হয় এর বাস্তব আমির হামজা